সবার আমি ছাত্র কবি সুন্দরময় বসু আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাই রে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে রে পাহাড় শিখায় তাহার সমান ওই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই সুর আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে চা শিখালো হাসতে মিথ্যে মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিক্ষায় সাগর অন্তর হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে শ্যাম বনানি সরস্বতা আমায় দিল দীক্ষা বিশ্ব পাঠশালা মোর সবার আমি ছাত্র নানান মে নানান ভাবে নতুন জিনিস শিখছি দিবারাতও বাবা বাবা টিভি বিরাট খাতার পাঠ তো সব পাতায় পাতায় শিখছি সব অল্প হলে সামনে গো নাই মা বাবা